বন্ধুরা, আপনারা সবাই তো Rakib Hossain, Ritu Hossain, Nusrat Jahan Ontora এবং সানজিদা স্নিগ্ধার ব্লগ ভিডিওগুলো দেখেছে। তো আপনারা কি জানেন Rakib Hossain, Nusrat Jahan Ontora, Ritu Hossain এবং সানজিদা স্নিগ্ধা তারা কোন ক্লাসে পড়াশোনা করে? না জানলে সমস্যা নাই, আজকের ভিডিওতে সবকিছু জানতে পারবা। তার আগে বলি কি, ভিডিওটা নাটাই না, ভিডিওতে লাইক মেরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বসে পড়ুন ঝটপট ভিডিও দেখার জন্য। চলুন আজকের এই ভিডিওতে আমরা জেনে আসি Rakib Hossain, Nusrat Jahan Ontora, Ritu Hossain এবং সানজিদা স্নিগ্ধা কি ক্লাসে পড়াশোনা করে। তো ফার্স্ট অফ অল একটা কথা বলে রাখা ভালো, আমার এই চ্যানেলটা খুবই ছোট, তো বলি কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
ঠিক আছে।
তো প্রথমে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় মেয়ে ইউটিউবার সানজিদা স্নিগ্ধা। সানজিদা স্নিগ্ধা হইল বাংলাদেশের একজন অল্প বয়সের জনপ্রিয় মেয়ে ইউটিউবার। সানজিদা স্নিগ্ধার বর্তমানে ইউটিউব চ্যানেলে অনেক পরিমাণে সাবস্ক্রাইবার রয়েছে। সানজিদা স্নিগ্ধার বর্তমানে ইউটিউব চ্যানেলে ছয় লাখেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে। এখন আমরা শুনে আসি সানজিদা স্নিগ্ধার পড়াশোনা বিষয়টা। সানজিদা স্নিগ্ধা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছে। তো এইখানে দুঃখজনক বিষয় হয়েছে সানজিদা স্নিগ্ধা দুই বিষয়ে ফেল করেছে। সানজিদা স্নিগ্ধা প্রতি মাসে তার ইউটিউব থেকে পনেরোশো ডলার ইনকাম করে, যা বাংলা টাকায় হচ্ছে মোটামুটি এক লক্ষ আশি থেকে নব্বই হাজার টাকার উপরে। তো বন্ধুরা, আপনাদের কাছে সানজিদা স্নিগ্ধার ব্লগ ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে বলে দিতে ভুলবেন না। তো এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইনের বোন ritu hossain. Ritu hossain হইল বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় মেয়ে ইউটিউবার। ঋতু হুসাইনের ইউটিউব চ্যানেলে অনেক পরিমাণে সাবস্ক্রাইবার রয়েছে, প্রায় পাঁচ মিলিয়নের উপরে। ritu hossain প্রতি মাসে দুই থেকে আড়াই হাজার ডলার ইনকাম করে, যা বাংলা টাকায় মোটামুটি তিন লক্ষ ষাট সত্তর হাজার টাকার উপরে। তো যাই হোক, এবার আমরা শুনে আসি ঋতু হুসাইনের পড়াশোনা বিষয়টা। ঋতু হুসাইনকে কিছুদিন আগে ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছিল সে কোন ক্লাসে পড়াশোনা করে, সে উত্তরে যা বলে সেটা ভিডিওতে শুনে নেন।
না, আমি এখন ফাইভে পড়ি না, আমি এখন এইটে নাইনে পড়ি।
তো বন্ধুরা, রাকিব হুসাইনের আদরের ছোট বোন ritu hossain কি ক্লাস নাইনে পড়ে না কি এ পড়ে আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় মেয়ে ইউটিউবার নুসরাত জাহান অন্তরার বোন ইতি। ইতি হইল বর্তমান সময়ে একজন বাংলাদেশের জনপ্রিয় মেয়ে ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে তেরো লক্ষের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। ইতি প্রতি মাসে ইউটিউব থেকে পনেরোশো ডলার ইনকাম করে, যা বাংলা টাকায় হচ্ছে মোটামুটি এক লক্ষ আশি হাজার টাকার উপরে। তো ইতির পড়াশোনা বিষয়টা হচ্ছে ইতি বর্তমান ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করতেছে। তো বন্ধুরা, ঐশী জাহান ইতির ব্লগ ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। তো এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইনের ভাগনা ইয়াসিন হুসাইনের ওয়াইফ মিথিলা রহমান। মিথিলা রহমান পেশায় একজন টিকটকার এবং ইউটিউবার। মিথিলা রহমানের ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে সাত লাখেরও বেশি এবং কি মিথিলা রহমান প্রতি মাসে ইউটিউব থেকে এক থেকে দেড় লক্ষ টাকার উপরে ইনকাম করে। তো চলুন এবার জেনে আসি মিথিলা রহমানের পড়াশোনা বিষয়টা। মিথিলা রহমান বর্তমানে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করতেছে। তো এরপর রয়েছে আমাদের মধ্যে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরা। নুসরাত জাহান অন্তরা হয়েছে রাকিব হুসাইনের ওয়াইফ। নুসরাত জাহান অন্তরা বাংলাদেশের নাম্বার ওয়ান একজন মেয়ে ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে পাঁচ মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। নুসরাত জাহান অন্তরা ইউটিউব থেকে প্রতি মাসে দুই থেকে তিন হাজার ডলার উপরে ইনকাম করে, যা বাংলা টাকায় কনভার্ট করতে গেলে মোটামুটি দুই থেকে তিন লক্ষ টাকার উপরে।
তার পড়াশোনার বিষয়টা হচ্ছে নুসরাত জাহান অন্তরা এত বেশি পড়াশোনা করেনি। তো এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইন।
নি।
রাকিব হুসাইন হয়েছে বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার।
আর
রাকিব হুসাইনের ভিডিও মানেই মিলিয়ন মিলিয়ন ভিউ, তার প্রত্যেকটা ভিডিওই হচ্ছে মিলিয়ন মিলিয়ন ভিউ। রাকিব হুসাইনের ইউটিউব চ্যানেলে বর্তমানে একুশ মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার রয়েছে এবং কি রাকিব হুসাইন তার ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে, বিশ থেকে তিরিশ লক্ষ টাকার উপরে।
সে
তো বন্ধুরা, রাকিব হুসাইনের পড়াশোনার বিষয়টা হচ্ছে রাকিব হুসাইন ঢাকা একটা কিনু কলেজে পড়াশোনা করতেছে, তবে সে যে কোন ক্লাসে পড়াশোনা করে সেটা আজ পর্যন্ত আমরা জানতে পারি।
পরে সে
তো আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
নি।
তো আজকের এই ভিডিওটা ওদেরকে নিয়ে এই পর্যন্তই ছিল। আর হ্যাঁ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।